পাঁচ টাকা বাকি আছে।
ভয় পাঁচ টাকা মাংস আছে?
হাই গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সালাম ভাই, এর আগেও আমার কয়েকটা ভিডিওর মধ্যে সালাম ভাই ছিল, তো আজকে আবার সালাম ভাইয়ের কাছে চলে আসলাম। যেহেতু সালাম ভাই আমার একটা ব্যবসায়িক পার্টনার এবং সহযোদ্ধা বলে বলা যায়। তো সালাম ভাই আসলে শারীরিকভাবে দেখতে সুস্থ মানুষ হলেও উনি কিন্তু দৃষ্টিকোণ থেকে সে অতটা দেখতে পায় না, জন্মগতভাবে সে কিন্তু আপনার অন্ধই বলা যায়। তো চোখের চোখের মনে দেখলে বোঝা যায় না যে সে যে চোখে দেখতে পায় না কি দেখতে পায় না। ওনাকে দেখলে মনে হয় যেন খুবই সুস্থ। আমি এর আগেও কয়েকটা ভিডিওর মধ্যে আমার কয়েকটা ভিডিওর মধ্যে আমার ওনাকে দেখা হয়েছে। তো যদিও উনি আমার সাথে দীর্ঘদিন ব্যবসা করে, কিন্তু দেখা গেছে ওনার উনি একজন সৎ পথের একজন হালাল ব্যবসায়ী। তো ওনার এই ব্যবসা এবং কিছুতে আল্লাহ বরকত দান করুক, আমরা এটাই দোয়া করি। উনি সবসময় উনি আবার আরেকটা ওনার জন্য আরেকটা আছে যে উনি কিন্তু পুলিশের গোয়েন্দা সংস্থায় চাকরি করতো আগে। আহ দেখা গেছে মানে দেখা গেছে আপনার বেশ কিছুদিন চাকরি করছে আমাদের কুমিল্লা দেবীদ্বার চান্দিনা। তো ওনার কাছ থেকে আমি শুনতে পাইছি। তো যাই হোক, এই যে সালাম ভাই দীর্ঘদিন আমাদের কুমিল্লাতে দেখা গেছে যে দেবীদ্বার চান্দিনা ওইখানেও কাজ করছে অনেকদিন। তো এখন অবশ্যই ধামরাই এই যে ওভার ব্রিজের উপরে বিভিন্ন মাছ টাছ বিক্রি করে, কিন্তু উনি হাত পাতে না। ওনার সবচেয়ে বড় একটা যে একটা প্রতিভা আমি দেখি ওনার মধ্যে, সেটা হচ্ছে উনি কর্ম করে খাচ্ছে, হালাল উপার্জন করার জন্য সবসময় চোখে দেখে না, কিন্তু তবুও দেখা গেছে কারো কাছে হাত পাতে না। এটাই ওনার সবচেয়ে বড় আহ মূল্যবান প্রতিভা। যাই হোক, ইনশাল্লাহ ওনার জন্য আমরা সকলেই দোয়া করবো এবং উনি যদি সবসময় আহ হালাল উপার্জন করতে পারে এবং কারো কাছে হাত না পাতা লাগে এবং সহযোগিতা না লাগে, সেজন্য আমরা সবাই দোয়া করবো। সালাম ভাই, আপনি এমনি কেমন আছেন?
ভালো আছে।
এই ব্যবসা বাণিজ্য ব্যবসা বাণিজ্য কেমন চলে আপনার?
হ্যাঁ, ভালোই, আল্লাহর রহমতে ভালো। আমার
আপনি চলতে ফিরতে পারেন না, আপনি তো দেখতে পান না, কিন্তু দেখা গেছে আপনি এমনি কাস্টমারের কাছে কিভাবে বিক্রি করেন?
আমি
আচ্ছা সালাম ভাই, আপনি যে কাস্টমার কাছে বিক্রি করেন, কাস্টমার কিভাবে আপনি টাকা চেনেন বা কাছে আপনার ইয়া করেন,
আসলে কি, কাস্টমার যখন আমার কাছে টাকা দেয় তখন জিজ্ঞাসা করি, ভাই আপনি কয় টাকা দিচ্ছেন?
কয় টাকা দিচ্ছেন?
হ্যাঁ, সে যদি কম দিয়ে বেশি বলে সেটা তো তারই ক্ষতি হচ্ছে, আমার তো আর হচ্ছে না। ওটা মনের আত্মবিশ্বাসের উপরেই বলি, বাস অঙ্ক বললে আমি দিতে পারি, কারণ আমার আলাদা আলাদা পকেটে টাকা থাকে, এভাবে দিয়ে দিই।
দিয়ে দেন।
আর কেউ যদি আমার কাছে নিয়ে যায় এটা তার ব্যক্তিগত ব্যাপার, তার মনুষ্যত্বের ব্যাপারে, আমার তো কোনো কিছু নাই। আর কেউ আমার ঠকাইতে পারবে না, আমার কপাল কেউ তো ঠকাইতে পারবে না।
যাই হোক, আশা করি যে কেউ আপনাকে ঠকাবে না, তবুও কিছু লোক থাকে, কিছু থাকে যে আপনি কিছুক্ষণ আগে বললেন যে আপনি যে মিষ্টি পপকর্নটা এখানে রাখতেছেন না, কারণ আপনাকে ঠকাইছে, ঠকাইছে।
জি জি হ্যাঁ, থাকে কিছু, হ্যাঁ হ্যাঁ, অনেকেই ঠকাইছে, আমি ঠকছি, তার জন্য আমি তো আমার সিস্টেমে রাখি।
হ্যাঁ, যাই হোক, এখন এই ব্যবসা বাণিজ্য নিয়ে আপনি কেমন আছেন?
আমি ভালো আছি
আলহামদুলিল্লাহ। আপনার দেশের বাড়ি কোথায়?
আল্লাহ। আমার গ্রামের বাড়ি, জন্ম জেলা রাজবাড়ী, কিন্তু আমার মূল বংশধর কুমিল্লা
রাজবাড়ি। মানে মূল বংশধর ওনার হচ্ছে সবাই কুমিল্লা, চাঁদপুরে।
বা আত্মীয় স্বজন চাঁদপুরে থাকে সবাই। চাঁদপুর, ফরিদগঞ্জ, চান্দা বাজারের পাশে, চান্দা বাজারের পাশে হুজুরবাড়ি বলে।
চাঁদপুর কোথায়? কচুয়া, ফরিদগঞ্জ, মানে নোয়াখালীর পাশে, চান্দা বাজারের পাশে। আপনি আপনি তাহলে আমাদের দেশি মানুষ, কুমিল্লার মানুষ। যাই হোক, আপনার জন্য আপনি হালাল ব্যবসা করেন এবং ব্যবসায় সফলতা অর্জন করেন এবং সবসময় ভালো থাকেন, এটাই আমরা দোয়া করবো এবং আমাদের দর্শকরাও দোয়া করবে ইনশাল্লাহ।
আমার জন্য দোয়া করেন সবাই যেন ভালো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।